নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ সোমবার আর সকাল সকাল নিয়ে বসে গেছি একটু বিস্কুট আর চা। তবে সবারই চিনি ছাড়া এই চাগুলো, কিন্তু শুধু বাবুর জন্য একটা কাপের মধ্যে অল্প একটু চিনি দেওয়া হয়েছে। তো সবাই মিলে চাটা খাওয়ার পরেই আমি বসিয়ে দিলাম আজকে রান্নাটা। আজকে একটু ডিম কষা আর পোলাও রান্না করব, তবে এটা বৌদির আবদারে। চলুন ডিম কষার ডিমটা আমি বসিয়ে দিচ্ছি সিদ্ধই। আর তার আগে আমরা টিফিনটা করেই নিয়েছি জানেন, গতকালের অনেকটা ভাত ছিল, তা বোন আর বৌদি দুজনেই বলল একটু আলু সিদ্ধ করো আর সেটা একটু পেঁয়াজ ভেজে মাখাও, সেটা দিয়ে সবাই মিলে অল্প করে করে পান্তা ভাতটা সবাই ফেভারিট খাবার, তো একটু গন্ধরাজ লেবু দিয়ে সকাল সকাল সবাই একটু পান্তাও খেয়ে নিয়েছিলাম। তখন বাজে প্রায় ধরুন 10টার মতো। তারপরেই কিন্তু আমি দুপুরে রান্নাটা বসাতে চলে এলাম। তবে আজকে ডিম কষা পোলাও হবে ঠিকই কথা, কিন্তু বোনের খুব ইচ্ছে ছিল একটু শুক্তো ডাল, মানে যেটা মাছের মাথা দিয়ে ডাল, শুক্তো, মাছের ঝাল এইরকম কিছু খাবে। কিন্তু বৌদি যেহেতু বলল যে পোলাওটা করো, আর পোলাওটা ছিল রবিবারের রেসিপি, সেটা যখন রবিবারও হলো না, তো আজকে আর বাদ মানলো না, আজকে করতেই হলো। আর আজকে আমি করেও দিলাম। কিন্তু যেহেতু কাল মানে গতকাল মাংস হয়েছে, তাই আজকে আর মাংস করলাম না, ডিম কষা দিয়েই ওরা খাবে বললো। আর পোলাওতে মাছটা খুব একটা যায় না, তাই সবার জন্য ডিম কষাই বানাবো। তাই জন্য ডিমটা প্রথমে সিদ্ধ করে আমি ছাড়িয়ে নিচ্ছি। তবে ডিম ছাড়াতে আমার দারুণ লাগে জানেন, যদিও আমি ডিম কিন্তু খাই না। ছোটোবেলায় এরকম ডিম খাবো বলে মানে এরকম ছাড়াচ্ছি, আর এত ভালো লাগছে হাত থেকে যেন একটা মানে স্লিপ করে বেরিয়ে যাচ্ছে ডিমগুলো, সেই দেখে খেলার ছলে একটা কামড় দিয়েই দিয়েছিলাম, কিন্তু সেটুকু কামড়ও আমার শরীরের জন্য স্যুট করলো না, সেই পেটে ব্যথা হলো আর বমি হয়ে গেল। এই দেখুন আকাশটা এরকম মেঘ করেছে, সেই গতকালের মতো আজও দুপুরবেলা আকাশটা পুরো মেঘে ঘুটে এসেছে। কি দারুণ লাগছে দেখুন আকাশটা, এর মধ্যে যদি বক যায় দারুণ লাগে। চলুন এবার আলুটাও সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে ফেলি, কারণ চটপট রান্না করতে হবে। আর ওই বাবাকে আজকে সকালে রান্না করে দেওয়া হয়নি, উনিও আজকে দুপুরবেলা বাড়িতেই খেতে আসবেন, সেই জন্য একটু সবাই মিলে গল্প গুজব করতে করতে সময়টা অনেকটাই চলে গেছে, তাই একটু আমি তাড়াতাড়ি করছি আর কি। তবে আজকে ভাবছি ডিমগুলো একটু তেলে ভেজে নেব। প্রতিবারেই মানে প্রতিদিন যেটা আমি বাড়িতে ডিমের তরকারি বানাই, একটু ডিমগুলোকে এমনি কাঁচা মানে সিদ্ধ অবস্থাতেই মশলা কষার পরেই দিয়ে দিই, তবে আজকে একটু ভেজে নিলাম। এবারে মশলাটা কষবো। প্রথমে তেলের মধ্যে ডালচিনি এলাচ যেরকম দেবার দিয়ে একটু অল্প করে চিনি দিয়ে দিলাম, যাতে একটু কালার হয়। তারপর ওটা ভাজতে ভাজতে পেঁয়াজটা দিয়ে দিলাম।
এবার পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। বোন বলেছিল একটু কাঁচা লঙ্কা বাটা দিতে, তো আমি বাটিনি, সবটাই গোটা দিয়ে দিয়েছি। আসলে অল্প একটু গুঁড়ো লঙ্কা দেবো বলে সেই জন্যেই কাঁচা লঙ্কাটা গোটা দিয়েছি। আবার বাটা দিলে না অনেকটা ঝাল হয়ে যাবে। এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে আসতেই তার মধ্যে একটু রসুনটা দিয়ে দিলাম। আজকে বৌদি আবার রসুন আলাদা আদা আলাদা এইভাবে বেটেছে, আমি কিন্তু একসাথেই বেটে নিই। আবার মিক্সিতে হলে তো কোনো কথাই নেই, কারণ যেহেতু অল্প জিনিস তো সেই জন্য আমি একসাথেই বেটে নিই। এবারে আদাটার মধ্যে আমি একটু লঙ্কা হলুদ দিয়ে নিয়েছি। এবার এটা একসাথে দিয়ে ভালো করে কষবো, তবে রসুনটা একটু ভালো করে ভাজা হয়ে যাক। যেহেতু আলাদা বেটেছে তাই রসুনটা আলাদা করে একটু সুন্দর করে ভাজলাম, তাতে কষার গন্ধটা বা রসুনের যে হালি গন্ধটা একটু চলে যাবে, আর সুন্দর একটা আদা রসুন কষার গন্ধটাও কিন্তু বেরোবে। অল্প একটু জল দিয়ে কষতে থাকি, নাহলে আবার ধরে ধরে যাবে তো সেই জন্য। আর যেহেতু বেশি ঝোল করব না, কষাই করব, তাই আগে থেকেই আমি ভালো করে মশলাটা সময় নিয়ে কষতে রইলাম, কারণ একটু জল দিয়ে তার কিছুক্ষণ পরে কিন্তু আমি একটু নামিয়ে নেব। আর অনেকটা জল দিয়ে ফোটালে তাহলে কী হয়, রসুনটা বা মশলাটা অল্প করে কষলেও চলে, অনেকটা সময় ধরে তো মানে গ্যাসের মধ্যে ফুটবে সেই জন্য। কিন্তু যেহেতু আমি অল্প সময়ের জন্য রাখবো, তাই আগে ভালো করে মশলাটা কষিয়ে দেখুন কালার করে নিয়েছি। এবার ডিমটা দিয়ে দিলাম। এবারে আলু সিদ্ধটা তুলে আর অল্প আর একটু জল দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। তবে ঢাকা না দিলেও চলে, কারণ সিদ্ধ করার মতো তো কিছু নেই, সবই সিদ্ধ করা জিনিস। শুধু একটু জাস্ট মশলাটা সিদ্ধ হওয়ার মতো, মানে মশলাটা কষা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য।
আর আমাকে ডাক্তার বলেই দিয়েছিল যে যখনই মানে বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত হবে ফল হোয়াইট যে ওষুধটা আছে।
তো চলুন মোটামুটি একটু এরকমভাবে আবার নেড়ে নিলাম, বেশি নাড়াঘাটা করবো না, আলুটা একদম ঘেঁটে যাবে, কারণ যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা চন্দ্রমুখী আলু, এটাকে বেশি নাড়াঘাটা করলে কিন্তু গলে যায়। চলুন মোটামুটি আমার জল ঢালা হয়ে গেছে। এবার তরকারিটা এরকমভাবে ফুটতে দিয়েছি, অল্প অল্পভাবে একটু ফুটুক, তারপরেই আমি নামিয়ে নেব। এবার ধনে পাতাটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। গরম মশলা যেহেতু আগেই গোটা দিয়ে দিয়েছি তাই এখন আর দেবো না। তবে বোন কিন্তু ধনে পাতা খুব একটা পছন্দ করে না, তবে আজকে ডিম কষার মধ্যে ওকে না বলেই আমি দিয়ে দিয়েছি। এবারে ননস্টিকের কড়াটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এই ননস্টিকটা বোনই দিয়েছিল, মানে বোনের ওখান থেকেই কেনা। তো চলুন ননস্টিকের মধ্যে আমি কোনো রান্না করিনি, অ্যাকচুয়ালি নিয়েছিলাম অল্প তেলে ননস্টিকটাই রান্না করবো বলে, কিন্তু সেই রান্না আমি করিনি এটাই কারণ ননস্টিকটার মধ্যে আমি কিন্তু এই পলোয়া করার খুব সুন্দর একটা মজা পেয়েছি। যেহেতু আমার বাড়িতে প্রতি অমাবস্যায় ভোগ হয়, তাই ননস্টিকের কড়ার মধ্যে এইভাবেই ভোগটা অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, তো এইভাবে চট করে আমার ভোগটাও রান্নাও হয়ে যায়। সেই জন্য আমি ননস্টিকের কড়াটা আর কোনো মাছ বা মাংসর মধ্যে আর মানে আঁশ করলাম না আর কি, বা করিনি এখনও অবধি, এইভাবেই চালাচ্ছি ননস্টিকটা। তবে বোন কিন্তু এসেই দেখে বলেছিল যে কী ব্যাপার তুই ননস্টিকটাই রান্না করছিস না? আমি বললাম না, আমার খুব মজা যে এটা খুব তাড়াতাড়ি চটপট রান্নাটা হয়ে যায় পলোয়াটা বিশেষ করে, সেই জন্য আমি এতে পলোয়াটা ঠাকুরের জন্য রান্না করি।
এই দেখুন, একদিকে পলোয়া বসেছে ঠিকই কথা, আর একদিকে আমাকে ভাত বসাতে হয়েছে, কারণ পলোয়াটা আরোহীর বাবা খুব একটা ফেভারিট খাবার নয়, উনি পছন্দ করে না, অল্প একটু খায় বটে শুধু। এই দেখুন, এদিকে আরোহী দুপুরবেলা আবার নিয়ে বসেছে জগন্নাথ আঁকতে, সুন্দর আঁকছে কিন্তু। চলুন, এদিকে আমার পলোয়াটাও হয়ে গেছে, এবার একটু উপর থেকে ঘি ছড়িয়ে নামিয়ে নেব। তবে পলোয়াটার মধ্যে কিন্তু আমি কালার ইউজ করিনি, শুধু একটু হলুদ দিয়েছি, যেটা আমরা তরকারি পত্রে দিয়ে থাকি সেই হলুদটাই এক চামচ দিতেই এরকম সুন্দর একটা কালার এসে গেছে। আমি একটা জায়গার মধ্যে পলোয়াটা ঢেলে নিয়ে অল্প একটু নুন আর চিনি কম লাগছিলো বলে সেটা দিয়ে আবার একটু ঘি দিয়ে মিশিয়ে আবার চাপা দিয়ে রেখে দিলাম। তারপরে স্নান টান সেরে এসে দেখি বৌদি পুজোয় বসেছে আজকে। তো বৌদি বললো, আমি বোন তোমার ঠাকুরগুলো একটু আজকে সেবা দিয়ে যাব। তো আমি বললাম তো দাও। তো ও বসেছে ঠাকুরকে সেবা দিতে, আমার একটু কাজ এগিয়ে গেল, কারণ আমি এবারে শুধু জাস্ট প্রণামটা সারবো, যেমন আরোহী বসে পুজো করতে সেরকমই বৌদি কাজটা এগিয়ে দিয়েছে বলে আমি শুধু একটু নমস্কার জানিয়ে উঠে আসবো। এদিকে আমাদের বাচ্চা পাটির খুব খিদে পেয়ে গেছে, তার জন্য খাবার দাবার নিয়ে একদম ঘরের মধ্যে এসি চালিয়ে বসে পড়েছি সবাই। প্রচণ্ড বাইরে গরম, বৃষ্টি তো আর হলো না, তো সবাইকে একটু সাজিয়ে সাজিয়ে খাবার দিচ্ছি। পলোয়া তো এরকমভাবে সাজিয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগে। তো আরোহীর বাবাও ডিউটি থেকে এসে গেছে, তো ওনার জন্য খাবার বাড়ছি, উনি স্নানে গেছে, এলে সবাই একসাথে মিলে খাবো। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।